এখন লিনার্ড উইচার্ট পটেনশিয়াল, আমরা নেক্সট ক্লাসে এই ইলেকট্রোডাইনামিক্স শেষ করব। লিনার্ড উইচার্ট পটেনশিয়াল। আচ্ছা, আমরা যে মন্দিত বিভব পড়েছিলাম, ওই মন্দিত বিভবেরই একটা ফরম্যাট হচ্ছে লিনার্ড উইচার্ট পটেনশিয়াল। মন্দিত বিভবটা আমরা পড়েছিলাম, সাপোজ এখানে একটা বিন্দু চার্জ আছে, এই বিন্দু চার্জ হতে আর দূরত্বে আর একটা, সাপোজ এখানকার স্থানাঙ্ক হচ্ছে আর প্রাইম টি প্রাইম, আর একটা আর দূরত্বে আর একটা বিন্দু, এর স্থানাঙ্ক হচ্ছে আর টি। তাহলে এই আর দূরত্বে একটা বিন্দুতে স্কেলার বিভব ভেক্টর বিভবের কি রাশিমালা হবে, ধরো তার রাশিমালা নির্ণয় করেছিলাম। তাহলে এখানে একটা বিন্দু চার্জ ছিল গতিশীল, তার কারণে আর দূরত্বে স্কেলার এবং ভেক্টর বিভবের মন্দিত মান এর আগে নির্ণয় করেছিলাম। আর এখানে ওইরকম একটা আয়তনিক বিন্যাস, সুষমভাবে গতিশীল আয়তনিক বিন্যাস, আয়তনিক বিন্যাসের চার্জের ক্ষেত্রে আপেক্ষিক তত্ত্বীয় মন্দিত বিভব সমূহ লিনার্ড উইচার্ট বিভব নামে পরিচিত। আয়তনিক তাও হবে আয়তনিক। সুষমভাবে গতিশীল আয়তনিক বিন্যাসের চার্জের ক্ষেত্রে আপেক্ষিক তত্ত্বীয় মন্দিত বিভব সমূহ হচ্ছে লিনার্ড উইচার্ট বিভব। এখানে এটা হচ্ছে centre, dot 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 দিয়ে আমি একটা গোলক আঁকলাম। তাহলে এই গোলকের যে আয়তন, এই আয়তন পর্যন্ত চার্জ বিন্যাস ছিল।
আচ্ছা, এখন এটা আলোর বেগে, মানে এগুলো চার্জ গুলো গতিশীল আছে এবং যেহেতু আপেক্ষিকতা দিয়ে বলছি আলোর বেগে গতিশীলের, আলোর বেগের কাছাকাছি বেগে গতিশীল আছে। আচ্ছা, সাপোজ এখান থেকে এদিকে ভি বেগে, মানে সব সাইড থেকেই পুরো গোলকটা এরকম ভি বেগে কেন্দ্রের দিকে যাচ্ছে। আচ্ছা, ডিটি সময় পরে তাহলে এই বাউন্ডারিটা সাপোজ এখানে চলে আসলো। তাহলে এই যে এই ব্যাসার্ধ বরাবর আমার এই লাইনটা টানতে হবে, তাহলে সেটা লম্ব দূরত্ব হবে। এই পরিমাণ দূরত্ব অতিক্রম করলো, ভি আর দূরত্ব অতিক্রম করলো। আর এই যে বাইরের গোলক থেকে ভিতরের গোলকে প্রবেশ করলে এই যে পরিমাণ আয়তন কমলো, এই আয়তনটা হচ্ছে ডিভি প্রাইম, এই আয়তনটা হচ্ছে ডি ভি প্রাইম। এখন লিখছি, আঁকা হয়েছে আশা করছি, নাকি আরেকটু ওয়েট করবো? আচ্ছা, এই আচ্ছা তলটা তোমার এই কেন্দ্র বরাবর আমি এই অ্যারোটা দিচ্ছি। হ্যাঁ, তলটা তল, এই যে এই তলটা এই তল বরাবর সে কেন্দ্র বরাবর গতিশীল হবে, না হলে তো এটা গোলক হবে না, তাই না, অন্যদিকে গেলে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে বরাবরও হতে পারে, সি এর সাথে একটা অ্যাঙ্গেলও হতে পারে, যে কোনো দিকেই এটা হতে পারে। আমরা ধরি গোলীয় তল মুক্ত স্থানে তড়িৎচুম্বক তরঙ্গের বেগে, তড়িৎচুম্বকীয় তরঙ্গের বেগ মানে হচ্ছে সি, কেন্দ্র, এই এইটা কেন্দ্র, কেন্দ্রটাকে এক্স আলফা নাম দিলাম, কেন্দ্র এক্স আলফার দিকে অগ্রসর হচ্ছে। অতএব এই ডিভি প্রাইমটা তল কর্তৃক যে বিলুপ্ত আয়তন সেটা, ডি এমনিতে আয়তনকে আমরা লিখি ক্ষেত্রফল ইন্টু দূরত্ব, এইটুকু দূরত্ব সরে গিয়েছে। আর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলটা যদি ডিএস হয় তাহলে আয়তনটাকে আমরা ডিএস ডিআর দিয়ে লিখতে পারবো, এবং এটা দিয়ে আমরা নির্দেশ করছি বিলুপ্ত তল কর্তৃক অধিকৃত আয়তন।
এখানে ডিআর, ডিআর হচ্ছে ডিটি সময়ে অতিক্রান্ত অরীয় দূরত্ব, সময়ে অতিক্রান্ত অরীয় দূরত্ব। এইবার আবার যাব অরীয় দূরত্ব, অর্থাৎ ডিটি কে লেখা যায় হচ্ছে ডিআর বাই সি, সি বেগে গেছে, তাহলে দূরত্বকে বেগ দিয়ে ভাগ দিলে এই সময়টা পাওয়া যাবে। আর এছাড়া আমরা ভি লিখেছি, ভি হচ্ছে চার্জের আয়তনিক বেগ, চার্জের আয়তনিক বেগ। আচ্ছা, তাহলে ব্যাসার্ধ বরাবর এই বেগের উপাংশ, মানে আলোর বেগ ব্যাসার্ধ বরাবর, আর এই ভিটা ব্যাসার্ধ বরাবর হতে পারে বা অন্য যে কোনো দিকেই এটা ডিরেকশন হতে পারে, চার্জ ধাক্কাকে যে কোনো দিকেই যেতে পারে। তাহলে আর বরাবর আমরা ভি এর উপাংশ নেই যদি, আর বরাবর ভি এর উপাংশ, সেটা হচ্ছে V cos theta. V cos থিটাকে লেখা যায় ভি ডট আর ভাগ আর, ভি ডট আর মানে ভি আর কস থিটা, নিচের আর দিয়ে আর কেটে গেলে এই ভি কস থিটা থাকে শুধু। আর এই যে চার্জের কথা বলছি, রো হচ্ছে চার্জের আয়তন ঘনত্ব, রো ধরে নিচ্ছি চার্জের আয়তনিক ঘনত্ব। তাহলে এই যে গোলকটা ভিতরের দিকে স্কুইজড হচ্ছিল, তাহলে এদিকের চার্জ গুলো ভিতরের দিকে গতিপ্রাপ্ত হলো। এখন কেন্দ্রের দিকে কত পরিমাণ চার্জ যাবে সেটা আমরা এখন হিসাব করছি। বিলুপ্ত গোলকের দরুন কেন্দ্র, কেন্দ্র হচ্ছে এক্স আলফা, আলফাতে বাহিত চার্জ। আমি রো লিখলাম, তার মানে একক আয়তনের চার্জ লিখলাম। একক আয়তনের চার্জকে আয়তন বিলুপ্ত আয়তন দিয়ে গুণ দিলাম। আচ্ছা, এটা হচ্ছে ডিএস ডিআর, ভি প্রাইম লিখেছ, এই যে ডিএস ডিআর, ডিআর ডিএস। আচ্ছা, ডিআর হচ্ছে ডিটি সময়ে অতিক্রান্ত দূরত্ব, ডিআর সময়ে অতিক্রান্ত দূরত্ব, তার মানে বেগ গুণন সময় ইন্টু ডিএস। আর এই যে আর বরাবর বেগের উপাংশ বের করলাম আমরা এটা, তাহলে রো বেগের উপাংশ হচ্ছে ভি ডট আর ভাগ আর, আর সময় হচ্ছে ডিটি ডিএস।
আমি পরের পেজে যাবো, তোমাদের লেখা হলে। এই যে ডিটির বদল ডিআর বাই সি বসাবো। আচ্ছা, এখানেই বসিয়ে ফেলি, আছে এই যখন ভি ডট আর ভাগ আর ডিআর ডিএস, ডিটির বদল ডিআর বাই সি, এটা C, D R by C, D R D S এর বদল ভি প্রাইম লিখছি। এটা এখানেই শেষ করলে ভালো হতো, কারণ বাম পাশে ভাষা আছে তো, এখানেই শেষ করি। রো ভি ডট আর নিচে আর সি ডি ভি প্রাইম, এটাকে আমরা একটা সমীকরণ নাম্বার দিচ্ছি এক। দেখো তো তোমাদের দেখতে সমস্যা হলে আমাকে বলো। ডি আর ডিএস এর বদল ভি প্রাইম লিখলাম। পরের পেজে যাচ্ছি, শেষ না হলে বলবে। এখন আমাদের এই ডি ভি প্রাইম আয়তনের নেট চার্জ বের করব। আয়তনে নেট চার্জ, সেটাকে যদি আমরা, আচ্ছা এই লাইনে হবে না, কাজে পরের লাইনে যাচ্ছি। ডি যদি হয়, আমি একটু বাম দিকে সরে লিখছি, জায়গা বেশি লাগবে। ডি, সেটা ডি ভি প্রাইম আয়তনের চার্জ, মুভ করার আগে ডিভি প্রাইম আয়তনে কি পরিমাণ চার্জ ছিল সেটা সেখান থেকে বাদ দিতে হবে, কেন্দ্রের দিকে কতগুলো চার্জ গেল সেটা, কেন্দ্রে বাহিত চার্জ। আচ্ছা, ভি প্রাইম আয়তনের চার্জ হচ্ছে D V prime, sorry rho V prime, সেখান থেকে বাদ যাবে রো ভি ডট আর ভাগ আর সি ডি ভি প্রাইম। এখানে রো বাই আর, এখানে যে রো বাই আর আছে ডিভি প্রাইম, এটা যদি আমরা কমন নেই, ডি ভি প্রাইম কিন্তু rho by R D V prime common নিলে এখানে যেহেতু নিচে আর নাই, উপরে একটা আর হবে, ভি ডট আর ভাগ সি। এই টার্মটা আমি বের করব, কারণ হচ্ছে আমাদের মন্দিত বিভব যে রাশিমালা বের করেছিলাম স্কেলার এবং ভেক্টর বিভবের জন্য, সেখানে এই টার্ম ছিল rho by R D V prime হবে তাহলে ডি ভাগ R minus V dot R into C. এখন ভি বাই সি হচ্ছে beta, R minus beta dot R.
এটাকে আমি দুই নং দিচ্ছি। এখানে বিটা মানে হচ্ছে ভি বাই সি। এবার মন্দিত বিভবের বিন্দু চার্জের জন্য আগেই আমরা বের করেছিলাম, তাহলে আয়তনিক বিভবের জন্য আমাদের এই টার্মটার মান বসাতে হবে। আচ্ছা, আয়তনিক চার্জের জন্য মন্দিত বিভব। আচ্ছা, মন্দিত বিভবের মধ্যে ভেক্টর বিভব হচ্ছে এ দিয়ে লিখি। এর রাশিমালা ছিল, তোমরা লিখেছিলে মিউ বাই ফোর পাই, তো মিউ না লিখে আমি নিচে লিখছি সেটা মিউ বাই ফোর পাই ছিল, মিউ এর পরিবর্তে এপসাইলন not C square লিখলাম। ইন্টিগ্রেশন এখানে ছিল জে বাই আর, হ্যাঁ, তাহলে জে এর বদল রো ভি, জে মানে হচ্ছে rho into V, D V prime. তোমরা এর আগের দিন যে রাশিমালা নির্ণয় করেছিলে সেখানে জে বাই আর ছিল, জে এর পরিবর্তে রো বাই ভি লিখলাম, আর উপরে মিউ not ছিল তার পরিবর্তে এপসাইলন not C square. তাহলে এখানে রো ডি ভি প্রাইমের মান বসাও, বসালে হবে one by four pi epsilon naught C square integration, এটা এই যে আচ্ছা ভি প্রাইম ভি এই যে rho by R dV prime এর বদল এটা বসাচ্ছ, ডি নিচে R minus beta dot R. আচ্ছা, এই ভির নিচে একটা সি যদি নেই তাহলে বিটা হবে, এখানে আরেকটা সি থাকবে, beta D R minus beta dot R. তাহলে এটা নির্ণয় রাশিমালা ভেক্টর বিভবের, আর স্কেলার বিভবের রাশিমালা এ ছিল one by four pi epsilon naught ছিল, integration rho by R dV prime, এটা রাশিমালা ছিল। তাহলে এখানে one by four pi epsilon naught থাকলে, আর এই যে rho by R dV prime তো এখানে বের করেছি, দুই নং ব্যবহার করছি আমরা, ইন্টিগ্রেশন ডি ভাগ আর মাইনাস বিটা ডট। তাহলে এই ভেক্টর বিভব আর স্কেলার বিভবের এই রাশিমালা দুটো লিনার্ড উইচার্ট বিভব নামে পরিচিত।